তো হ্যালো গাইস, সকলে কেমন আছো? খুব ভালো আছো তো ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, এখন তো বাজে মনে হয় 8টা, তো 8টায় ঘড়ির কাঁটাতে 8টাই বলে বাজে। তো চলো, আমি তো উঠেছি অনেকক্ষণ, তো 8টা এখন বাজে, এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। তো সকলে দেখো, তো সকলকে খুব ভালো লাগবে। তো আমার যেখান থেকে এইটু ব্লগ দেখছো, তো সকলকে ধন্যবাদ। আর চলো, আমি এখন থেকে এই যে বাসন, আমি ও বাড়িতে সমস্ত মানে কাজগুলো করে দিয়ে এসেছি, তোমার ঝাঁট ফাঁট, তারপরে উনুনের ছাই করা, তারপরে তোমার উনুনটা ন্যাতা দেওয়া, সমস্ত হয়ে গেছে। আর আমি এই যে এইগুলো কাচবো, এখানে রেখে দিলাম। আর এই কড়া বাসন পুকুরে ভেজানো আছে, ওইগুলো আমি সমস্ত বাসন ফাসন মাজবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, তো ভালো লাগবে। এসো। আর আজকে সকালেই দেখছি, উঠেই দেখছি রোদের মুখ, বেশ রোদ উঠে গেছে, সকালটা খুব সুন্দর লাগছে। তো রোদ উঠলে তো খুব সুন্দরই লাগে, তো রোদ উঠে গেছে তো খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ রোদেতে কত সুন্দর। আর তাও কিন্তু কুয়াশা, এই দেখো দেখা যাচ্ছে, তাও কুয়াশা দেখা যাচ্ছে। তো চলো, আমি তো বাসনগুলো মেজে নেবো। ওর মা ওখানে যে গোবর মাখছে। সকালে প্রচুর এটা সেটা কাজ থাকে বলে করাই হয় না কাজগুলো, দেরি হয়ে যায় প্রচণ্ড। চলো, এই যে গোবর মাখছিল, চলো আমি তো পুকুরে চলে যাচ্ছি।
ভাতগুলো দিয়ে দাও।
কে খায়নি ভাত, এই যে গরুকে দিয়ে দেবো এইগুলো। আর হচ্ছে তোমরা
না, ওরম বললে হবে না, কত টাকার মাল আনছে আর কত টাকা
আজকে সকালে ভালোই রোদ দিয়েছে, বেশ ভালোই লাগলো। আর এদেরকে মাঠে নিয়ে যাওয়া হবে। নে খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, দেখেছ খেতেও আরম্ভ এরা করে দিচ্ছে। এই দেখো
বিক্রি হলো, তাহলে টাকা 500 টাকা
সকালে ঘড়ির কাঁটা তো বেড়েই চলেছে, সময় শেষ নেই। ঘড়ির কাঁটা কি কারোর জন্য থেমে থাকে বলো? কিন্তু কাজের শেষ নেই, কাজ তোমার হয়েই যাচ্ছে সারাদিন। আর এই দেখো পুকুরে বাসন টাসন ভিজতে দিয়ে হয়েছে, দিয়ে দেওয়া। এবার এগুলো আমি মাজবো। তো চলো আমি মাজি, তোমরা প্লিজ ভিডিওটা দেখো। পুকুরের জল যতই রোদ উঠুক শীতকালে ঠান্ডাই লাগে বন্ধুরা, জানো না। চলো বন্ধুরা, আমার বাসন মাজা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নেবো। চলো চলো বাসন মাজা তো হয়ে গেছে, চলো এসব এবার কাপড় জামাগুলো নিয়ে আসবো, দিয়ে আমি কাচবো।
সকালে সারাদিন কাজ, সকালে কত কাজ থাকে জানো বন্ধুরা, এটা ওটা এটা ওটা। আমার এই ছোট্ট ব্লগটাকে তোমরা এগিয়ে নিয়ে যাবে, ছোট্ট চ্যানেলটাকে সাপোর্ট করবে, কমেন্ট করবে সকলে। কাপড়গুলো কাচা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নিয়ে মেলে দেবো, নাহলে রোদটা চলে যাবে। তবু কালকেও রোদটা জোর ছিল, আজকেও রোদটা জোরই আছে। এই যে বন্ধুরা, এই দেখো কাঁচা হয়ে গেছে, চলো এগুলো আমি মেলে দেবো সব। এখানে সারাদিন রোদ থাকে, যখন সূর্যটা ঘোরে না তখন রোদ থাকে, এই জন্য এখানেই মেলে দিচ্ছি এইগুলো। সমস্ত জামা কাপড় আমার মেলা হয়ে গেছে। আর এই দেখো বাবা সবজি নিয়ে চলে এসছে, কি সবজি দাঁড়াও তোমাদেরকে দেখায়। এই যে পেঁয়াজকলি, পালং শাক, আজকে এই মেনু হবে, তোমরাকে দেখাবো আমি, ভিডিওটা দেখতেই পাবে। আর আমার এইভাবে আমার পাশে থেকো বন্ধুরা, তোমাদেরকে এই কথাটাই আমি বলতে চাই। আর চলো আমি এখন তো বিরাস করে নেবো, চলো বিরাস করব, কত কাজ, আবার গরু দিতে যেতে হবে সেই কত দূরে, গরুগুলোও তো খাবে বলো, কত কাজ। তো চলো আমি বিরাসটা করে নিই। আজকে রোদ দিয়েছে বন্ধুরা, তাও কেমন হাওয়া দিচ্ছে তোমরাকে দেখাই, দাঁড়াও। এই দেখো হাওয়া দিচ্ছে, দেখতো হাওয়া দিলে প্রচণ্ড ঠান্ডা লাগে রোদ দিলেও।